আবারও চাবি দিয়ে কিন্তু কালো গুটি হাতে নেওয়ার চেষ্টা করছেন শরীফ ভাই, এবং আরও একটি গুটি কিন্তু তার হাতে চাবি হয়ে গেল। দেখা যাক এরপর তিনি কোন গুটি খেলেন। দুইটি গুটি একসঙ্গে নেওয়ার চেষ্টা করছেন। সুন্দর, একসঙ্গে কিন্তু দুইটি গুটি পকেট নিয়ে নিলেন। আবারও চাবি দিয়ে কিন্তু কালো গুটি পকেট নেওয়ার চেষ্টা, যদিও পারলেন না। দেখা যাক, রেড রয়েছে অনেক দূরে, তিনি রেডটা কিভাবে পকেট দেন। ছোট্ট একটি চাবি দেওয়ার চেষ্টা করছেন নাকি রেড সেট খেলবেন? রেড সেট নেওয়ার চেষ্টা, ও পকেট রিং করার কারণে কিন্তু।